একশত চুয়াল্লিশ বছর পর বসন্ত পঞ্চমীতে তৈরি হবে বিশেষ যোগ, মা সরস্বতীর আশীর্বাদ পাবেন এরা। সরস্বতী পুজো একেবারে দোরগোড়ায়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পূজিত হন দেবী সরস্বতী। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতীর অবতারণা হয়েছিলেন। বসন্ত পঞ্চমীর দিনটি সনাতন ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। কারণ এদিনে জ্ঞান, বিদ্যা এবং শিল্পের দেবী সরস্বতীর পুজো করা হয়। গ্রহণক্ষত্রের দিক থেকেও এবছর সরস্বতী পুজোর দিনটি বিশেষ। এবারের বসন্ত পঞ্চমীকে খুব বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এক চার চার বছর পর এই দিনে রবি যোগ, সাধ্য যোগ এবং শিব যোগের সংমিশ্রণ ঘটতে চলেছে। সরস্বতী পুজোতে তৈরি হওয়া এই সমস্ত যোগগুলি কিছু রাশির জন্য খুব শুভ এবং ভাগ্যবান বলে বিবেচিত। জানুন কোন রাশির জাতক জাতিকাদের দেবী সরস্বতী আশীর্বাদ করবেন। মেষ রাশি, বসন্ত পঞ্চমী থেকে মেষ রাশির জাতকদের উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সুখ ও সমৃদ্ধি থাকবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। মা সরস্বতীর আশীর্বাদে সকল ইচ্ছা পূরণ হবে। মেষ রাশির শিক্ষার্থীদের জন্য এই সময়টি শুভ বলে মনে করা হচ্ছে। মিথুন জেমেনে বসন্ত পঞ্চমী থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ দিন শুরু হবে। মা সরস্বতীর আশীর্বাদ থাকবেই। আপনার কথাবার্তায় মানুষ আকৃষ্ট হবে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক স্করপিও বৃশ্চিক রাশির জাতকরা বসন্ত পঞ্চমী থেকে আর্থিক সুবিধা পাবেন। প্রেমের সম্পর্কের মাধুর্য বাড়বে। সমস্ত বিবাদ থেকে সতর্ক থাকুন। এই সময়ে ব্যবসা করা আশীর্বাদের চেয়ে কম হবে না। মিন ফেসেস বসন্ত পঞ্চমী থেকে মীন রাশির জাতকদের ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আয়ও বাড়বে। বসন্ত পঞ্চমীতে নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাবেন। একশত চুয়াল্লিশ বছর পর বসন্ত পঞ্চমীতে তৈরি হবে বিশেষ যোগ, মা সরস্বতীর আশীর্বাদ পাবেন এরা। সরস্বতী পুজো একেবারে দোরগোড়ায়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পূজিত হন দেবী সরস্বতী। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতীর অবতারণা হয়েছিলেন। বসন্ত পঞ্চমীর দিনটি সনাতন ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। কারণ এদিনে জ্ঞান, বিদ্যা এবং শিল্পের দেবী সরস্বতীর পুজো করা হয়। গ্রহণক্ষত্রের দিক থেকেও এবছর সরস্বতী পুজোর দিনটি বিশেষ। এবারের বসন্ত পঞ্চমীকে খুব বিশেষ বলে মনে করা হচ্ছে। একশত চুয়াল্লিশ বছর পর বসন্ত পঞ্চমীতে তৈরি হবে বিশেষ যোগ, মা সরস্বতীর আশীর্বাদ পাবেন এরা। সরস্বতী পুজো একেবারে দোরগোড়ায়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পূজিত হন দেবী সরস্বতী।
হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতীর অবতারণা হয়েছিলেন। বসন্ত পঞ্চমীর দিনটি সনাতন ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। কারণ এদিনে জ্ঞান, বিদ্যা এবং শিল্পের দেবী সরস্বতীর পুজো করা হয়। গ্রহণক্ষত্রে।